উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সব আমরা আপনার সামনে কালকে হাজির থাকবো। এই জায়গার মধ্যে কালকে আপনারা যারা যা কমপ্লেন আছে, কি কি কমপ্লেন লিখিত আকারে লিখিয়া, ব্যক্তিগত না, এলাকার স্বার্থে কমপ্লেন। যেমন ধরেন এলাকার স্বার্থে কিতা, যে ভাই সাহেব এই গাড়ির মধ্যে এলাকায় একটা আস্তানা বানাইছে, অথবা ভাই সাহেব এই রাস্তা দিয়া গিয়া আবার ভাই সাহেব আমি জানি এখান দিয়ে এরা অবৈধভাবে বালু তুলে, এখান দিয়ে এরা অবৈধভাবে মাটি টানে, পৌরসভার মধ্যে ভাই সাহেব গাড়ি ঢুকলো বিদেশি মানুষের কাছ থেকে দুইশো টাকা চান্দা নেয়, এগুলা নিয়ে কমপ্লেন নিয়ে কালকে মধ্যবাজার থাকবা। আমরা আপনার সাথে আলোচনা করতাম চাই, কিতা কিতা আমরা পারবো, কিতা কিতা আমরা পারতাম না। আমরা নেতৃবৃন্দের সাথে আপনাদের চৌকে চৌকে চাইয়া মাত হইব পরিষ্কার। মানুষে কয় ভবিষ্যতের নেতৃত্বের মডেল কোনটা? আমি বলছি ওই যে সোনারঘাটের যে মডেল চলতেছে ওইটা সারা বাংলাদেশের মানুষের দেখে আমরা কিতা করি, তা আমরা দেখাইতাম না আমরা কিতা করি। আপনি রিক্সাওয়ালা হইন, আপনি দিন মজুর হইন, আপনি একেবারে কোনো সম্পদ নাই আপনার, এই পর্যন্ত আপনার কথা কোনোদিন কোনো মেম্বারও শুনছে না, অসুবিধা নাই। কালকে এমপি হিসাবে থাকবো আমি, আমার দ্বারা ইয়া পারেন নাই, আমার দ্বারা ইয়া লিখিত লেখতে লইবা কেমনে আনবা? আমি আমার পেজ দিয়া সব সমস্যা আমি হাত করে লই যাবি গা। দেখা বইয়া বইয়া নাম, মোবাইল নম্বর আর সমস্যার কথাটা নিজে লিখতে না পারলে নিজের ফুরিরে ফুলারে কইবা যে পড়াশোনা জানে, যে ফুতরে লিখতে দে, খেটা খেটা যে সমস্যার কথা কইবা এর গরো মেট্রিক পাস ফুলা আছে কিনা, মেট্রিক পাস ফুরি আছে কিনা আমারে জানাইবা। ফুরিটা থাকলে সেলাই মেশিন ভালো পারে কিনা আমারে জানাইবা। কুস্তা হওয়ার লাগতো না, কাগজ দিয়া দিবা। এমন হইতে পারে রাত আটটার সময় গিয়া আমি ঠিকানায় গিয়া আমি নক করবো, গিয়া কইব নেন আপনার সেলাই মেশিন খান নেন। আমরা পাঁচ লাখ টাকার সেলাই মেশিন কিনতেছি, আমরা দশ লাখ টাকার রেইনকোট কিনছি। পৌরসভার যত রাতে পাহারা দেয় সবাই অলরেডি রেইনকোট দেওয়া হয়ে গেছে গা। সবগুলা চা বাগানো মহিলাদেরকে রেইনকোট দেওয়া হয়েছে। আমরা গতকালকে আরো চারটা নতুন ব্রিজ এলজিডির ব্রিজ পাইছি। আমরা দুই বছরে সোনারঘাট দুইটা, মাধবপুর দুইটা, আর এই যে ব্রিজটা প্রায় একশো সত্তর কোটি টাকা বাজেট হয়েছে।
রাস্তা বড় হইব, বিশাল বড় ব্রিজ হইব, আর এখান থেকে জায়গা একবার করবো কইরা এটা একটা রীতিমতো আমরা এই ব্রিজের উপরে খান ইয়া সারা বিকাল আপনারা খাটাইতে পারবে, এমন ভাবে বড় ভাবে ব্রিজ হইতাছে। এখানের মধ্যে পর্যটন, এই যে রাস্তাটা সন্ডির থেকে সানফোর থেকে একবারে তেল্লাপাড়া পর্যন্ত আমরা সবচেয়ে বড় একটা কাজ করতেছি। রামগঙ্গা একটা টিলার উপরে বড় হইলে একটা লাভ পয়েন্ট, ভালোবাসার একটা পয়েন্ট থাকবো। এটার মধ্যে লেখা থাকবো যেখানে সূর্যাস্ত হইব, লেখা থাকবো ভালোবাসি চুনারঘাটকে। এটা অসম্ভব সুন্দর হইব। এটা আমি মালয়েশিয়াকে দেখছিলাম যে লেখা welcome to Langkawi, মানে লাঙ্কাউই নেপালে গিয়া দেখছি যে লেখা যে সোনার নেপালে স্বাগত। আচ্ছা শুনছেন ভাই, আমরা চুনারুঘাট গত পঞ্চাশ বছরে কোন একটা গেট আছে নি যে তাই মানুষ আমাইয়া হইতো এটা চুনারুঘাট আসেনি?
না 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 নাই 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 নাই
হ্যাঁ, আমরা কিনা পয়সা অভাব না তা, হ্যাঁ খালি ফোর লেন হইব দীক্ষা আমি এখনই করতেছি না, নাইলে অলরেডি দুইটা বিশাল ওইটা গেট থাকলো অনেক।
আছে নাই, করার লোক নাই।
আর এমনি গেট দেখলো তুই ফুরি বিয়া দিয়া গেলাম লাগবো না চুনারুঘাট। মানুষের গেট তার ভাইব কিতা চলতেছে চুনারুঘাট। এই যে ঈদগাহ, চুনারুঘাটে যে ঈদগাহ হইয়া দিছি যে আগামী বছর নামাজ পড়বা যখন দেখবেন এটা চেহারা কিতা তাল ধরে। পঁচিশ লাখ টাকা অলরেডি বরাদ্দ দিয়েছি। আমার মায়ে কইছেন, এটা আমার মার দাবি, কইছেন যে আমি আমার বাপের বাড়ি চুনারুঘাট, আমি তোর বাপের জীবন হাতাই দিলাম, আমরা পরিচয় দিবার মতো একটা ঈদগাহ আপনার নাই। এটা দেখলে মনে হয় যে বোঝা যায় যেমন আইনদার এটা যেমন একবার অন্ধকার হয়ে গেছে। আমি এমন ভাবে আলোকিত করবো দেখবা পঁচিশ লাখ দিছি, আরো যদি লাগে পঁচিশ পঞ্চাশ কোন টেহার কোনো অভাবই নাই। এই যে পরশু দিন গেছিলাম কৃষি ক্রীড়া মন্ত্রণালয়ে, গিয়া দেখলাম প্রায় তিন চার লাখ টাকা cricket bat, badminton, volleyball, football, carrom board ইটা লইয়া এরা রেডি আছে আপনারা দিবার লাগে। আচ্ছা আগে কোনোদিন শুনছেননি যে এইভাবে পাঁচ লাখ টাকার খেলার মাল আইছে?
না না
এখানে তো ফুটবলাররা আছেন বহুত পুরান, হ্যাঁ বুঝছেন নি?
আসুন আসুন
আগে কিতাব তো জানেননি। হ্যালো, পাঁচ লাখ টাকার বল লাইছে কিতা করম সাহেব?
কাটিং কাটিং
আরে আমরা এলাকার ফ্লাইটে বল খেলা নাই, এখানে বেচা টাকা দিয়ে লাগে সাড়ে চার লাখ।
আপনারা মনে করেন আমি মিশা কম দেলাই ওই আমার বিয়ের চাইব, ইয়ে বিয়ের চাইব, দেলাই না আপনারা কিছু। আর এ বিয়েছে মোটামুটি চেহালাইন লইয়া বাচ্চা এসে তিন লাখ চার লাখ নাম লইলে তো আবার খাই যাই গেল, নাম লইলে খাই যায়নি। উনকা যদি খালি আমি খাতাটাই উল্টাই, গত পাঁচ বছরের খাতা এমনি সেপ দিয়ে যদি খালি উল্টাই যে কোনানো গেছিল বাইসার টেকাটায়, এরা কোনো পাইছে সরম সরম হাত দিন। আমি ফিয়াইয়ারে মাঝে মাঝে জিগাই যে হাত দিতাম দেবো। গত পাঁচ বছর যে বড় বড় গল্প গল্প দিস উড়াইলি ভাই, আমি এরা কইছো আমি যাব যে তোমরা যে সাবের গুলাই, তোমরা যে টেকা মারছো মানুষের, এটা কইতাম নে। না ভাই সরম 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 আমি লাগতো না, আমি তো সরম অনেক আটকে গেছি গা। আমার সামনে যে ফুলাই এটা খাতল বীজ, এটা বছর মানে কিন্তু এরা নিজেরাই খাতাই দিব আইনে বার করবো। ওই তখন ওই তখন ফু
কমিটির মধ্যে কোনো খেলোয়াড় আসেনি।
এরপরে কমিটি কোনোটা বইলে জীবন এটা শেষ হয়। কিছু কিছু লোক মহিলা জায়গা গিয়া ওনা যায়, তাই বলে এখনো কমিটির বর্তমান জানা যা তো কমিটিতে আছেন, তাই এটা আর থাকতো না। আপনারা দোয়া করবা। আর আগামী মাস থেকে আমরা আগস্ট মাসটা একটু শোকের মাস স্টপ দিব। সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে আমাদের ওই গোল্ড কাপ টুর্নামেন্ট শুরু হইব। চুনারুঘাটের কয়েকটা মাঠে খেলা হইব, মাধবপুর স্টেডিয়ামে খেলা হইব। চুনারুঘাটে ইটা হোয়াইট স্টেডিয়াম আছে, আমো মাঠ আছে, ইটার মধ্যে হইব, চন্ডি আছে, এগুলোর মধ্যে হইব। আনন্দের লাগিয়া আজকে আপনারা আনন্দের লেগে চিন্তা করেন না। তবে ভাই আমি সবচেয়ে যে জিনিসের লেগে আপনারা কাছে আমি আল্লাহর হস্তে চাই, ফুলা ফান্ডে যদি পড়ালেখা না করাই তাহলে আমার পক্ষে এরার সাথে পারা সম্ভব না। ওই যারা কাগজ উল্টাইলে সরম ঘর, এরা কিন্তু আমার পিছে লাগায়, এরা চান্সে পাইলে কিন্তু আমার আড়াই দিব।
আর পারতো না, আমরা আছি, আল্লাহ
কিন্তু আপনারা থাকবা, যার মহান রাব্বুল আলামিনের উপরে যার ভরসা আছে তার আর লাগে না কিচ্ছু। কিন্তু আপনারা যদি ফুলা ফান্ডে শিক্ষিত না করেন তা আমি খাওয়া তো দিয়ে দিতাম। এখন দেখুন আমারে যদি এখন মাইরা যায়, ধরুন আল্লাহ না করেন, যেভাবে এ আমারে কইছিল যে কিলার বার হইছে, এরা যদি আমারে পনেরো দিন আগে মাইরা লাইতো, সাপোজ ধরেন কি কইল, আপনারা একটা মজার জিনিস কই, আপনারা এই জায়গার মধ্যে আমার জানাজা করলাম, ঠিক আমি যে জায়গা দাঁড়াই আছি সামনাটার মধ্যে আমার লাশ থাকল, সারা এলাকা ধরে মানুষ আইলাম, মাঠে হয়তো জায়গা হইল না, এরপরে খাইন্দা খাইন্দা আপনারা গেলা গেল বাজারের দোকানও বেয়া কইলেন ফুলাটা বালা আছে দেবো, চেষ্টা করছে দেবো, মামলা হইল না। মামলা হইতো যে বাদী হইতো সেটা আমার ভাই বোন মা বাপ তো কেউ নাই, আপনারা কেউ অনেকেই বাদী হইল না, ধরাইল না, হইল না আমরা নিয়ে গেলাম। এরপরে বাদী হইল না সরকার, পুলিশ বাদী, পুলিশ বাদী হইলে কোর্ট গেল না না গেল না হইতে পারলাম না। আচ্ছা বাজারে বাজার সেক্রেটারি যে মরে গেছি গা, বিচার করতে আসছেন আপনারা? এই যে রাত ছয় পাঁচটার সময় বেটারে আত্মহত্যা বাইরে মেরে নিছ, কয় বছর হয়েছে পারছি না আমরা বিচার করতাম, এখনো দেখি এরা তুকাই ওই খালি আসামি। তা আমি বললে আরো ছয় বছর, আমি তো অলরেডি গত সপ্তাহে তো বাজার সেক্রেটারির সাথে দেখা করিলাম। আমি আর বাজার সেক্রেটারি কইলাম না যে কিনা ফোনটা করলে রাখতেছি দেশের মধ্যে। হ্যাঁ আমি বললাম না স্যার পয়সা, আমি তো মামা ডাক্তার, যে মামা বাইক না আমরা আইছি একখানো, এরা দেখুন কি তাল ধরাইছে। তাও তো বাজার সেক্রেটারির ফুলা বকুল এত কিছু ঘুরে ঘুরে বেড়ায়, আমার তো ফুলা ঘুরি নাই, সেটা ঘুরে বেড়াইবো আমার লাগি। এরপরে এরপরে কি হইল না, তিন মাসের মধ্যে আবার নির্বাচন হইল না। কিটা নির্বাচন? এমপি নির্বাচন। আবার ওই বেটারে নিয়ে এলো না, ওই বেটারে ওই বেটায় আর নির্বাচনে ওই বেটা যখন আইল না তখন কোন বেটার সাহস আছে না খালিটা, এরা তিল্লা চাইলা লোক আছে তার কেডা বলে এরা এরা এখানে চান্দাবাজি করে, কিলাই নির্বাচন করতে হয়। আমি তো নির্বাচন টিপসে খালি হইল গিয়া, আমার একটা ইমান আছে যে নেত্রী শেখ হাসিনার জীবন হচ্ছে অন্তত আমার সাথে অন্যায় হইতে দিবেন না উনি। আমি তিন মাস পরে হইল না ওই বেটা আবার এমপি, আবার আইয়া হইল না যে অবশ্যই উন্নতি হবে, আমরা দেখিব, আরো খেলা হবে, আগামী বছরে হবে, আমরা দেখিব এই ব্রিজ আরো বড় হইবে, এই ব্রিজ আরো বড় হইবে। এরপরে বছরের ফুলা বিয়ান বয়স হয়ে জায়গা, এরপরে ফুলা জিগায় ভাই সাহেব আমি যে উড়ু যাবো তাই না তো ধরে আনছিলাই, ই বেটা এলো হইল ওইব, আমার তো বিয়ার বয়স বেটা হয় ওইব গেল ওই বেটা এমপি। আমি খবরও আর হইল বেটা আবার ওই আগের লাইন লইয়া ওই আমার তো লাইন ছাও বই আসলা, আমার পক্ষে আসলা, এর একজনে তিনটা হইয়া মামলা, যে লাইন আমার পক্ষে আসলা বড় বাড়ছিলে ব্যারিস্টারে বড় ভালো উঠছিলে মাছের মতো ভাইল বুঝস নি কুস্তা রাজনীতি খালে কয় দেখ তোর বেলা রেহালাই দিছি গাতার তলে উনকা।
তুই আমাইবে ওই আমরা সোয়ার এটা আমি মারলে মহিলা দিনে ভেঙে দিবা ওরা তুই বাজারও কিতা ঘুরাস রে। আমি মনে হয়তো বুঝি না, আমি লাশ এখানে ফলা থাকলো, লাশে যদি হইতে পারে আমি তার পাইলাম না। আজকাল যে আপনারা একটা জিনিস কই আপনারা, আমার যে মৃত্যুর হুমকি দিছে, আপনারা বহু লোক প্রতিবাদ করছেন, করছেন না? বহু লোক আছে আমার আপন, এরা নেতা, বড় বড় নেতা। একটা লোক কোনোদিন আইয়া কইছে যে রাজনীতি আলাদা, কিন্তু আমার এলাকার এমপি রে খেতায় মেরে এটা ঠিক করছে না? অথচ এরা আমার প্রতিবাদ করছে না, অথচ আমি মরে গেলি গিয়া লাশের কোনাতে গিয়া বললেন আমার গুলাটা মারা আছিল গো, কারণ আমি মরে গেলে এখানে গেছে যে এরই এটা কইল না লাশের কিনা। আল্লাহ আকবার, এই লোকটার এইভাবে মারবো। আর এখান থেকে ফুলাইতে ফুলানে দেখো দেখো কি জাত পাঠর দেখো দেখো একবারে যাত্রা সঠিক কথাটা হইয়া গেলাম, আমার মরার পরে কি তুই বইটা হইয়া যাইতেছে। তবে আল্লাহ জানে টানে উঠি দিয়া বন্দায় তারে নিচিটা টানতে পারে। সিলেট মানুষে মানব বন্ধন করছে, আপনারা সিলেট থেকে মানুষ আছে, বাহুবলের উপজেলা চেয়ারম্যান আইছে, কানাইঘাট করছে, মৌলভীবাজারে করছে, ঢাকা প্রেস ক্লাবে মানুষ করছে। কিন্তু আপনি চিন্তা করে দেখুন, আমি যারা আরা জীবন আত্মীয় দাবি করছি, যারা পক্ষে নির্বাচন করছি, এরা এরা ফোলা করে একটু এখানে ইয়ে করছে না যে এরা বোঝা যায় আমি মরলে তোমার খুশি হয়। হ্যাঁ, ফটকাই লইব, ফটকাই লইব। হ্যাঁ, আচ্ছা, আমার যদি এরা যে ক্ষতিও তাই এই কথা হান কইতে পারে না যে যদি এই ষড়যন্ত্র যদি সঠিক হইয়া থাকে তাহলে এটার প্রতিবাদ জানাই, আর যদি এটা কোনো নাটক হইয়া থাকে তাহলে যে নাটক করছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া কইতে পারে না। এরা আইলো না করে, তাহলে ওই এরা জানে খেটাই দিছে, এরা জানে বা এরা আলোচনা করছে যে এরা দে, এরা জানে তাহলে এরা যদি এরা যদি হয় নাটক এটা যদি জানে তাহলে আমার সাথে আলাপ করছে, আমি আলাপ করে করছি। আর যদি নাটক ইয়া না থাকে তাহলে এর সাথে আলাপ করছে যে আমি গেলাম। হ্যাঁ, ওই নে ওই নে সূত্র মিলে নিয়ে উনয় বহুত
সুমন ভাই, বাদ বাদ বাজার সত্যটা কোনোদিন গোপন করতে পারতো না।
এই উনয় বেশি দিন না, দুইটা বছর যাইতে দেখ দেখুন ওই মরা নদীর মধ্যে দিয়ে স্পিড বোট চালাইতাম পারছি, এই সোনার কাছে আমি হেলিকপ্টারের নগরী বানাইছিলাম। হেলিকপ্টার তোমরা খালি পড়াশোনাটা করবা, বাকিটা আমি দেখতাছি। জননেত্রী শেখ হাসিনা লেগে দোয়া করবা। মালিক ভাই বলুন, ভাই প্রাইসটা দিলেন, আমরা খেলা হই এই। হ্যাঁ।